আসসালামু আলাইকুম। অনেকের দেখা যায় যে আসলে বিয়েতে পরিবার রাজি হয় না, দেখা যায় বাবা রাজি হচ্ছে না অথবা মা রাজি হচ্ছে না, অথবা দেখা যায় ফ্যামিলির কেউই রাজি হচ্ছে না। এমত অবস্থায় চাইলে আপনি বিবাহে পরিবার রাজি করাতে পারেন। তো আপনার বাবা রাজি হোক বা না রাজি হোক, যেই রাজি হোক না কেন, প্রত্যেকেই রাজি করাতে পারবেন। এবং এখানে আপনার যতজনের খুশি ততজনেরই নাম ব্যবহার করে তাদেরকে রাজি করাতে পারবেন। তারা সাইধে আপনাকে বিয়েতে রাজি হবে, এটা একদম গ্যারান্টেড বিদ্যা। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ডানের কর্নারে, সেটা ভালো করে দেখবেন। অনেকে আবার কমেন্টে এসে নাম্বার চায়, যার জন্য নাম্বার ভালো করেই দেখবেন, তারপরে বলবেন। তো এখানে প্রথমত দেখুন নাম দেওয়া আছে, যাদের যাদের বিয়ে হবে এবং যাদেরকে রাজি করাবেন। আফরিন ইসলাম বিনতে শারমিন বেগম। এখানে যাদের যাদের রাজি করবেন তাদের নাম এবং তাদের মায়ের নাম। তারপরে দেখুন আব্দুর রউফ কিন্তু রাশিদুল ইসলাম। তো এইভাবে আপনি তাদের নাম লিখবেন। ছেলে হলে বিন ব্যবহার করবেন, মেয়ে হলে বিনতে ব্যবহার করবেন। তারপর যতজনের নাম এইভাবে সিরিয়ালে লিখবেন এবং নকশা হচ্ছে টোটাল দুইটা। দেখুন ছয়টা ঘরের নকশা, এই নকশাটা আপনাকে লিখতে হবে। তো নকশা লেখার প্রসেস হচ্ছে আপনাকে সাদা কাফনের কাপড় আনতে হবে, আর আপনি যদি চালান করেন তাহলে সাদা কাগজে লিখলেও হবে। সাদা কাফনের কাপড়ের মধ্যে বা সাদা সাদা কাগজের মধ্যে এই নকশাটা প্রথমত যে কোনো কালি দ্বারা লিখলে হবে। যে কোনো কালি দ্বারা লেখার পরে আপনাকে সেই নকশার মধ্যে কাম সিঁদুরের যে বল হয়, কাম সিঁদুরের বলটা একটু টাচ করাবেন। টাচ করালে এই নকশাটা জাগ্রত হয়ে যাবে, মানে কাজ করার জন্য উপযুক্ত হয়ে যাবে। কাজ করার জন্য উপযুক্ত না হলে আপনি যতই দূর থেকে কাজ করেন কোনো কাজই হবে না। তারপর টাচ করানোর পর আপনাকে সেই নকশাটা একটা মাদুলিতে ভরে আপনি যেই ঘরে আছেন সেই ঘরেই রেখে দিতে হবে। এই নকশার প্রভাবেই প্রত্যেক আকর্ষিত হবে এবং প্রত্যেকেই বশীভূত হয়ে বিবাহে রাজি হবে। এখানে যতজনের নাম থাকে থাকবে প্রত্যেকেই রাজি হবে। যতজনই বাধা দিক না কেন তারা নিজেরাই স্বেচ্ছায় রাজি হবে, আপনার কিছুই করা লাগবে না, তারা সাইধেই আপনাকে বিয়ে দিতে চাইবে। তো আশা করি বুঝাইতে পারছি। কিন্তু কাম সিঁদুর এখানে বাধ্যতামূলক, কাম সিঁদুর টাচ না করালে নকশা জাগ্রত হবে না, কাজও হবে না। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।